আসসালামু আলাইকুম। যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চাচ্ছেন তাদের জন্য একটা নিউজ আছে। এইচআরডি কোরিয়া ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় অর্ধে কোরিয়ান সার্কুলার হবে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জুন মাসের পরেই কোরিয়ান সার্কুলার অর্থাৎ eps topik পরীক্ষা হবে। যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চাচ্ছেন তাদের জন্য এখনই উপযুক্ত সময় কোরিয়ান ভাষা শেখার। দক্ষিণ কোরিয়ার এই সার্কুলারে আবেদন করতে হলে আপনাকে এসএসসি পাস হতে হবে, আপনার বয়স আঠারো থেকে উনচল্লিশের ভিতরে হতে হবে এবং আপনার ভাষা জানা থাকতে হবে। আপনারা যদি কোরিয়ান ভাষা পরীক্ষায় ভালো ফলাফল করতে পারেন তাহলে খুব স্বল্প খরচে দক্ষিণ কোরিয়ায় যেতে পারবেন। আপনারা যদি সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান তাহলে চলতি মাসেই আমাদের এই মোরাল লার্নিং ইনস্টিটিউটে অনলাইন এবং অফলাইন একটি কোর্স শুরু হতে যাচ্ছে। আমাদের এই কোর্সে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং সাথে তিনটা বই ফ্রি পাবেন এবং নতুন বইয়ের আলোকে পড়ানো হবে। আমাদের এখানে থাকা খাওয়ার সুবিধা রয়েছে, লাইব্রেরি ফ্যাসিলিটিস রয়েছে এবং ক্যান্টিন সুবিধাও রয়েছে। আমাদের এখানে কোনো শিক্ষার্থী যদি কোর্স করার পরে ভালো ফলাফল করতে না পারেন তাহলে আমাদের পরবর্তী ব্যাচে সম্পূর্ণ ফ্রিতে কোর্স করতে পারবেন। আমাদের এখানে ভাষা শেখানোর পাশাপাশি একবারে দক্ষিণ কোরিয়া যাওয়া পর্যন্ত যত সাপোর্ট প্রয়োজন আমরা করে থাকি। আমাদের এখানে সকাল, দুপুর, বিকাল বা সন্ধ্যাকালীন ব্যাচ চলমান রয়েছে। এখন সপ্তাহে ক্লাস হবে তিন দিন, সার্কুলার হয়ে গেলে তখন সপ্তাহে ক্লাস হবে ছয় দিন। আপনি যদি কোরিয়ান ভাষা শিখতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করুন এবং চলে আসুন মোরাল লার্নিং ইনস্টিটিউটে। আমাদের অফিসের ঠিকানা Khaja super market, Kalyanpur bus stand, Dhaka বারোশো সাত।